আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। এই রমজান উসিল্লা আপনাদেরকে আল্লাহ তাআলা আরও ভালো রাখছে। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের কথা বলবো সেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের পর্তুগালের ভিসা রেশিও। ভিসা রেশিও হচ্ছে গিয়ে আপনারা অনেকেই জানেন যে বর্তমানে এদেশে একটু রাজনীতিক একটু অস্থিতিশীলতা চলতেছে। যেমন মনে করেন সরকার পরিবর্তন হলো, আপনারা জানেন। আমি গত ভিডিওতে বলেছিলাম এবং এখনও বলতেছি যে আমাদের যে নতুন এখানে যে নতুন সরকারের নির্বাচন হবে, আমি অবশ্য দুঃখিত এই কারণে যে আমি অবশ্য ওই সময় আপনাদেরকে একটা ইনফরমেশন ভুল দিয়েছিলাম। তো সেটা হচ্ছে নির্বাচনের ডেট। তো নির্বাচনের ডেট হচ্ছে গিয়ে মে মাসের 18 তারিখ। তো যাই হোক, এটা আসলে ইস্যু না। আজকে ইস্যুটা হচ্ছে ভিসার ইস্যু। বর্তমানে <coughs> পর্তুগালে যে সকল কোম্পানি থেকে ভিসা ইস্যু হচ্ছে সেই সকল কোম্পানিগুলি অনেক অনেক জটিলতা এবং অনেক কি বলবো কঠোর নীতি প্রণয়নের মধ্য দিয়ে আপনাদের জন্য তারা নতুন ভিসা নীতি প্রণয়ন করছে। বর্তমানে যে সরকার আসতেছে বা বর্তমান যে আইমা আছে, আপনারা যারা ভিসার জন্য অ্যাপ্লাই করছেন বা যারা ভিসার জন্য অপেক্ষা করতেছেন, যে সকল কোম্পানি থেকে আপনাদের ওয়ার্ক পারমিট বের হয়েছে সেই সকল কোম্পানিগুলিকে আপনার মনিটরিংয়ে রাখছে। যেমন মনে করেন তারা ভালোভাবে বিষয় এই কোম্পানিগুলিকে যাচাই করবে, বাছাই করবে এবং যেই সেক্টরে আপনাকে আনার জন্য তারা পারমিট প্রদান করছে সেই সেক্টরে পর্তুগালে লোকের দরকার আছে কি না সেটা তারা জেনে তারপর আপনার ভিসাটা অ্যাপ্রুভ করবে। তো বর্তমানে ভিসা নীতি কঠিন থেকে কঠিন হচ্ছে, কারণ আগের মতো যারা জালিয়াতি ব্যবসা করছে যে একটা দোকান থেকে দুইজনের বা একটা কোম্পানি থেকে পাঁচজন লোকের দরকার, এখানে 20 জন লোকের ওয়ার্ক পারমিট বের হয়েছে, 20 জন লোককে তারা আনতে পারছে, এখন এমনটা পারবে না। এখন সব কিছু যাচাই বাছাই করে তারপর আইমা তাদেরকে ভিসার জন্য অ্যাপ্রুভাল দিবে। তো এইদিকে হচ্ছে কঠোর, এইদিকে হচ্ছে আপনি যেহেতু আপনার এটা যদি হয় তাহলে বুঝতে পারবেন যে আপনার এটা কনফার্ম হচ্ছে এখন এবং এখানে যাচাই বাছাইয়ের মাধ্যমে আপনি ভিসাটা পেয়েছেন। তো আমাদের জন্য সুখবর যে আমরা যারা আসতে পারবো, আমাদের পাসপোর্টে যাদের ভিসা লাগবে তারা ওকে, তাদের কোনো প্রবলেম নাই, তাদের কোম্পানি ঠিক আছে, তাদের কোম্পানিতে লোক লাগবে, কাজ দিবে, এরকম একটা সম্ভাবনা নেওয়া যায়, এমন একটা কিছু আশা করা যায়। আর যাদের হচ্ছে না তাদেরকে বুঝতে হবে যে সময় নিচ্ছে, হচ্ছে না, হয়তো বা কোম্পানিতে কোনো ঝামেলা আছে বা কোম্পানিতে কাগজপত্রে কোনো ঝামেলা আছে। আবার অনেক কোম্পানি আছে এখানে ব্লক লিস্টেড কোম্পানি থাকে, যার ট্যাক্স সরকারে গ্রহণ করে কিন্তু যার ট্যাক্সের কোনো ভ্যালু থাকে না এই জায়গাতে। কিন্তু এরকম অনেক ঝাই ঝামেলা থাকে, কোম্পানির উপর সরকারি কেস চলে, এইসব ঝাই ঝামেলার কারণে অনেক সময় ভিসা হয় না। তো আমি আপনাদেরকে এটাই বলবো, আল্লাহ যা করে ভালোর জন্য করে, আপনাদের ভবিষ্যৎ যা হবে তা ভালোর জন্যই হবে। আপনারা আল্লাহর উপর ভরসা রাখবেন, আল্লাহ তাআলার সিদ্ধান্তে খুশি থাকবেন, নিজেকে সবসময় খুশি রাখবেন। সবসময় এমন কোনো কিছু আবেগপ্রবণ হয়ে কোনো কিছু আল্লাহর কাছে চাইয়া পরে কষ্ট করবেন না। আশা করি আপনাদের আমার ভিডিওটা আজকে খুব বেশি ইনফরমেটিভ না হলেও মোটামুটি আপনাদের উপকারে লাগবে। সবাই বলে ভাই আমি তো অ্যাপ্লাই করছি, আমি তো এম্বাসি ইন্ডিয়াতে গিয়ে এম্বাসি ফেস করে আসছি, আজকে 2 মাস 3 মাস হয়ে গেল, কতদিন লাগতে পারে আমার ভিসাটা কম পাসপোর্টে লাগতে? এই প্রশ্নটা অনেকেই করে আমাকে ভাই। কিন্তু ভাই আসলে এখানে এই প্রশ্নের উত্তরটা বর্তমানে দেওয়া যাচ্ছে না। কারণ হচ্ছে এখানে আগে বিএফএস থেকে সরাসরি বিএসএফ গ্লোবাল থেকে আমরা সরাসরি বিয়ে পেয়ে গেছি অল্প সময়ে, কিন্তু এখন বিএসএফকে ভিসা দিতে গিয়ে আইমা এবং এদেশের যে ভিসা কাঠামোর যে নির্দিষ্ট জনগোষ্ঠী আছে তারা এটাকে যাচাই বাছাই করে সময় নিয়ে আপনাকে প্রদান করবে, হয়তো দিবে নয়তো দিবে না, সেটা তাদের বিষয় যদি দরকার হয়। তবে বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে গিয়ে যে বিষয়গুলি সবচেয়ে বেশি হওয়ার সম্ভাবনা আছে সেটি হচ্ছে এগ্রিকালচার ডিপার্টমেন্ট এবং কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট। এই দুইটা ডিপার্টমেন্টে পর্তুগালে শ্রমিকের সংকট রয়েছে, কারণ এখানে যারা আছে তারা সবাই এই কাজ করতে চায় না। রেস্টুরেন্ট, হোটেল বা এরকম ক্ষেত্রে সবাই কাজ করতে চায়, যার কারণে এইসব সেক্টরে ভিসা হয় না সচরাচর। সবচেয়ে বেশি কাজ হবে, সবচেয়ে বেশি ভিসা হচ্ছে এখন এগ্রিকালচারে এবং কনস্ট্রাকশনে। আপনারা যারা আসতে চান তারা জেনে শুনে বুঝে দালালের সাথে কথা বলে বা যে মাধ্যম আপনারা আসতেছেন সেই মাধ্যমের সাথে কথা বলে তারপর আপনারা আপনাদের লেনদেন করবেন, বুঝে শুনে আগান। আজকে এই পর্যন্তই, ছোট করে ভিডিও বানালাম, কারণ বড় ভিডিওতে <coughs> ইনফরমেশন অনেক দেওয়া যায়, কিন্তু হয়তোবা সবাই সময় স্বল্পতার কারণে পুরো ভিডিও দেখতে পারে না, অনেক ইনফরমেশন মিস হয়ে যায়। সেই কারণে আজকে <coughs> আপনাদেরকে ছোট করেই একটা ভিডিও দিলাম। সবাই ভালো থাকবেন, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমার জন্য সবাই দোয়া করেন, আমি আপনার সবাই জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।